কি খবর তোমাদের? তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমার শরীরটা বেশি একটা ভালো নেই, খালি কি জানি খাইতে মনে কয়, কি জানি খাইতে মনে কয়। তো চিন্তা করতেছি অনেক খিদা লাগছে, কি করা যায়। এই হচ্ছে ফুলকপি, এটাকে এখন কাটবো, কাইটা লবণ হলুদ তারপর আটা দিয়ে তেলে ভাজবো, বাইজা খাবো, দেখি কেমন লাগে। আর যেহেতু অসুস্থ এর জন্যে হয়তো মানে মুখটা অন্যরকম, আমার কাছে মনে হচ্ছে ভালোই লাগবে খাইতে, তোমরা কি বলো? তো চলো এটাকে কাটা শুরু করি। আর এই দেখো এখানে আমি দেখো লাল এগুলা কি বাছতেছি, কে বলতে পারবে এটার নাম কি? বলতে পারবে না। যাই হোক সমস্যা নেই, শরীর সুস্থ তো সব ঠিক। কাজে যায় না, দুই দিন হয়ে গেছে, জানি না দু একদিনের ভিতরে কাজে যাব কিনা। হয়তো বা যদি শরীর সুস্থ হয় যাব, আর সুস্থ না হলে যাব না। এভাবেই থাকতে হবে, কিছু করার নাই। আর প্রবাসে তো জানোই আসলে অসুস্থ হইলে এদেশে আমরা ভালো করে বলতে পারি না ডাক্তারের কাছে গিয়ে যে আসলে কি সমস্যা। আর এরা তো মানে যেটা বোঝে সেটাই দিয়ে দেয়। জ্বরের ওষুধ যেটা, ব্যথার ওষুধ একটাই, মানে যে কোনো ট্যাবলেট একটাই দিয়ে দেয়। এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা তো গুছে ভালো করে বলতে পারি না, এটা হচ্ছে প্রবলেম। এখন আমার কি সমস্যা আমি এদেরকে বলি একটা, এরা বুঝে আরেকটা। ঠান্ডা অনেক লেগে গেছে আর হঠাৎ করে অসুস্থ। এখানে কিন্তু ওরকম ঠান্ডাও পড়ে নাই, এখনও গরম আছে, তার ভিতরেও কিন্তু মানে আমার ঠান্ডা লেগে গেছে, গা শরীর প্রচণ্ড ব্যথা, মানে কি বলবো। এ হাত মানে এই গিরার থেকে ধরে এতটুকু পর্যন্তই ব্যথা করে বেশি। হাতটা কেটে গেছিলো কই জানি বলতে পারি না। তো আসলে ব্যথা এমন একটা জিনিস সহ্য করার মতো না। আগে বলতাম কিসের এরকম ব্যথা, মানে আমার মায়ে যখন বলতো যে এই মাজা ব্যথা করে, কোমর মানে শরীর পা ব্যথা করে, তা আমি বলতাম এত ব্যথা কি এর, এত ব্যথা কোত্থেকে আসে, কই আমগো তো ব্যথা ট্যাথা করে না। এখন বুঝতেছি আসলে যখন মানুষ আস্তে আস্তে যখন বয়স বাড়ে, বয়সের সাথে সাথে কিন্তু মানুষের সব কিছু চেঞ্জ হয়ে যায়। রোগ মানে রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা আস্তে আস্তে কমে যায়। যেমন আগে অসুস্থ হলেও সমস্যা না, ওষুধ না খেলেও চলতো, কিন্তু এখন কিন্তু সেটা না। অসুস্থ হলে অবশ্যই ডাক্তারের কাছে যাওয়া দরকার। মানে কেমন লাগে কি বলবো, মনে হয় যে আমি বেশি দিন বাঁচবো না, হয়তো বা আমি মারা যাব, মানে এরকম লাগে যখন অসুস্থ হই। কিন্তু আগে কিন্তু এরকম ফিল করতাম না, একটু অসুস্থ হয়েছি সমস্যা নেই, ভালো হয়ে যাবো গা, কি হইছে। কিন্তু এখন না, এখন অসুস্থ হলে এখন মনে হয় অন্যটা। যাই হোক তোমাদের সাথে শেয়ার করলাম আমার দুঃখগুলো, আর আমি যত অসুস্থ আমার জন্য সবাই দোয়া করবা, সবাই সবার প্রতি খেয়াল রাখবা, ভালো থাকবা সবাই।